নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ আটটা আটটা দিন কেমন যাবে। এই শেষ আট দিন আপনার জীবনে কী এমন পরিবর্তন ঘটবে যে আপনাকে সারা মাসটা মনে রাখতে হবে বা সারা বছরটা মনে রাখতে হবে। এরকমই কিছু মিরাক্কেল ঘটনা কিন্তু ঘটবে এই আট দিনের মধ্যে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা এসছেন তাদেরকে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য। আর যারা এখনও চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার এরিয়ার বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান। আপনি কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন একটু অবশ্যই কিন্তু নামটা লিখুন, তাহলে বুঝতে পারবো কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে এবং কোথা থেকে আপনি ভিডিওটা দেখছেন। আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা যোগায় আপনারা যখন লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তার জন্য আরও নতুন করে ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা উৎসাহ কিন্তু বেড়ে যায়। তা যাই হোক, আমি প্রথমেই বলে রাখি যে আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যদি যদি আসতে হয় অবশ্যই কিন্তু বুকিং করে বুকিং নাম্বারে ফোন করে আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন আমার সঙ্গে। আমার সঙ্গে অনলাইনে ওয়ান is two ওয়ানে কথা বলতে হলে আপনি উপরে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো পাঠানোর পরে যাদের জন্ম সময় নিয়ে কনফিউশন আছে, যারা জন্ম সময়টা সঠিক জানেন না, তাহলে তার সঙ্গে দুটো হাতের ছবি তুলে পাঠাবেন। দুই হাতের ছবি তুলে অবশ্যই কিন্তু ছবি পাঠাবেন। সেই হস্তরেখার উপরে বিচার করেও আপনাকে কিন্তু একটা গাইডলাইন কিন্তু দেওয়া সম্ভব বা দেওয়া যাবে। আর যদি মনে হয় যে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করে কথা বলুন, অবশ্যই কথা বলুন। এবং সেটা কিন্তু পেড সার্ভিস, আমার কোনো ফ্রি সার্ভিস নেই। আপনাকে ফ্রির জন্য কোনো রিকোয়েস্ট করবেন না। আপনাকে যদি অনলাইন দেখাতে হয় আগে আপনাকে পে করতে হবে, পে করে অপেক্ষা করুন, তারপরে আপনাকে আমি সার্ভিস দেবো। কারণ এই এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার কিন্তু নয়। এই এক মিনিট দু মিনিটের প্রতিকার আমার কাছে কিন্তু নেই। যারা বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় অ্যাডে দেখেন যে এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, এগুলোর পরে টোটালি আমি কিন্তু ঘোর বিরোধী। এগুলো কিন্তু আমি মোটেই বিশ্বাসযোগ্যতা মনে করি না। কারণ বশীকরণ বলে কোনো সাবজেক্ট আমার কাছে নেই, জানা নেই। একটা জন্মছক বা জন্মকুণ্ডলীকে চুলচেরা যখন বিচার করা হয় সেটা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে। সেই সময় সাপেক্ষে কিন্তু আমরা বিশ্লেষণ করে বলতে পারবো যে আপনার আগামী দিনে চলার পথটা, রুটম্যাপটা কোন দিকে হবে বা রুটম্যাপ আপনার কোন দিকে যাওয়া উচিত। জীবনে এইগুলো রুটম্যাপটা, গাইডলাইনটাকে আপনাকে তৈরি করে দেওয়া যাবে, সেই তৈরি আপনাকে সেই পথেই চলতে হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলি আমি, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথা আগে বলবো, অতীত জীবনের কথাগুলো যখন আমরা ম্যাচ করে যাবে, তারপরে বলবো আমরা বর্তমান জীবনের কথা বলবো, বর্তমান জীবনের কথাগুলো যখন ম্যাচ করে যাবে, তারপরে আমার শুনবেন আপনি ভবিষ্যৎবাণী, আপনার ভবিষ্যৎবাণীগুলো আমি করবো তখন। এই দুটো কথা যখন অতীত এবং বর্তমান যখন ম্যাচ করবে তবেই আপনার কাছে বর্তমান ভবিষ্যৎবাণীগুলো বিশ্বাসযোগ্যতা মনে হবে, তার আগে নয়।
আমি এভাবেই প্রেডিকশন দিতে ভালোবাসি, মানে কর্মকে বেশি বিশ্বাস করি, তাই কিন্তু এভাবে স্পষ্ট কথা স্পষ্টভাবে জানুন, এটা হচ্ছে মূল মোদ্দা কথা আর কি। যাই হোক, যদি অনলাইনে দেখাতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন ডিটেলসগুলো। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন astrologer Gour Bhattacharya, astrologer Gour Bhattacharya search করুন, সেখানে আমার সম্বন্ধে প্রচুর তথ্য পাবেন, আমার চেম্বার দেখতে পাবেন, রিভিউ দেখতে পাবেন। তারপরে যদি মনে হয় সেখানে আপনারা আসবেন, যোগাযোগ করবেন। যাই হোক, বৃশ্চিক রাশির এই জুলাই মাসের শেষ আটটা দিন কেমন যাবে? বৃশ্চিক রাশির বিবাহ যাদের অলরেডি কথাবার্তা চলছিল বা বিবাহ যাদের আটকে যাচ্ছিলো বা বিবাহ সম্বন্ধগুলো বারবার ভেঙে যাচ্ছিলো, তাদের জন্য ভালো খুশির খবর কিন্তু এই সময় বিবাহগুলো ফাইনাল হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। বিবাহটা যাদের কোনোভাবে আটকে ছিল বা হচ্ছিল না, বিবাহটা ফাইনাল যাদের কিন্তু যথেষ্ট কিন্তু ভালো বলবো। এবং সবথেকে ভালো বলবো শরীর স্বাস্থ্য, হেলথ মোটের উপরে অবশ্যই ভালো। কারণ শরীর স্বাস্থ্য নিয়ে যদিও আমি আগে কথা বলি, সেখানে অপশানে বললাম যে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে, কোনো অসুবিধা কিছু হবে না। অস্ত্রোপচার অপারেশন যাদের হওয়ার ছিল তা সেই অপারেশনগুলো একদম সুষ্ঠুভাবে হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু কমপ্লিকেশান নেই। ব্যবসা কিন্তু বাড়বে। যারা ব্যবসা করছেন, জমি বাড়ির ব্যবসা করছেন, প্রমোটিং ব্যবসা করছেন, ফ্ল্যাটের ব্যবসা করছেন, কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, সিভিলের ব্যবসা করছেন বা কোনো হার্ডওয়্যার জাতীয় কোনো ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট কিন্তু ভালো হবে। কোনো অর্ডার সাপ্লাই, ইট বালি রড সিমেন্ট, যে কোনো বাড়ি তৈরির সরঞ্জাম, এভরিথিং যা কিছু, সেগুলো যদি কোনো মতে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন, আপনার জন্য কিন্তু এই সময় সোনায় সোহাগা অতিরিক্ত ভালো হবে, যথেষ্ট ভালো হবে। কিন্তু সবথেকে একটা খারাপ খবর বলে রাখবো, এই প্রেম থেকে কিন্তু সাবধান, প্রেম আপনাকে কিন্তু কাঁদাবে। এই সাতটা দিন বা এই আপনার আটটা দিন, এই এই সব শেষ সপ্তাহে কোনো আপনার প্রেম বা মনের মানুষটির সঙ্গে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে আপনাকে ছেড়ে চলে যেতে পারে বা কোনোভাবে দূরে সরে যেতে পারে। কোনো দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের আন্ডারস্ট্যান্ডিংয়ের ঘটনা কিন্তু বারে বারে ঘটতে পারে। সেগুলো থেকে কিন্তু একটা অ্যালার্ট থাকতে হবে, সেগুলো থেকে একটু অ্যালার্ট থাকা অবশ্যই দরকার আছে। যারা বিশেষ করে যানবাহনের ব্যবসা করেন, গাড়ির ব্যবসা করেন, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো। বা যারা পার্টনার ব্যবসা করছেন, পার্টনার ব্যবসা কিন্তু ভালো যাবে না। এই পার্টনার থেকে কোনো কারণে মিসম্যাচ হওয়া বা কোনো কারণে ঠকে যাওয়া বা দুজনের মধ্যে কোনো অ্যাডজাস্টিংয়ের কোনো প্রবলেম হওয়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু বারবার ধরে ঘটতে পারে। দাম্পত্য জীবন মোটের উপর যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনের জায়গাটাতে কিন্তু মানে আবার নতুন করে প্রেম জেগে ওঠা বা নতুন করে কোনো প্রেম আসার সম্ভাবনা, এরকম ধরনের একটা কিন্তু প্রবণতা হবে। যাদের দাম্পত্য জীবন নিয়ে অলরেডি কমপ্লিকেশন ছিল, যাদের প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো থেকে অনেকাংশ কমবে, তাদের সেই প্রবলেমটা আর বাড়বে না, সেই প্রবলেমটা কিন্তু অনেকাংশ হারে কমতে শুরু করবে। এটা একটা ভালো পজিটিভ দিক বলে রাখলাম। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ভালো যাবে না। এই বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য মাতৃস্থানটা কিন্তু খুবই ডিস্টার্ব, মানে মায়ের জায়গাটা শরীর স্বাস্থ্য, হেলথ ওরিয়েন্টেড প্রবলেম নিয়ে কিন্তু অনেকটা ভোগাতে পারে, সেখানে কিন্তু এত ভালো সময় কিন্তু নয়।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্বনেস চলবে। আর এখানে বলবো যারা বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ইউনিট কোনো জিনিস তৈরি করেন, সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো। এই সময় কিন্তু যারা কর্মক্ষেত্র, যারা বিশেষ করে বেসরকারি ক্ষেত্রে জব করছেন, টার্গেট আপনার হচ্ছিল না, টার্গেট নিয়ে বারবার চিন্তিত, টার্গেট নিয়ে বারবার মানে পরিশ্রান্ত হয়ে গেছিলেন, সে তাদের জন্য কিন্তু মুখে হাসি ফুটবে, মুখের হাসিটা চওড়া হবে, তারা টার্গেট করতে পারবে, টার্গেট কিন্তু হবেই। আপনার এই শেষ মাসের যে শেষ সপ্তাহ আপনার মুখে কিন্তু হাসি ফুটিয়ে দিয়ে যাবে। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এতটাই টার্গেট নিয়ে চিন্তিত হয়েছিলেন যে আমি মনে হয় টার্গেটটা করতে পারবো না, আমার মনে হয় হবে না, বা আমার মনে হয় সম্ভব হবে না, এই জায়গাতে আমি যেতে পৌঁছাতে পারবো না, হতাশা ভুগছিলেন, এইবারেই আমার হচ্ছে চাকরিটা আমার চলে গেল অবস্থা, এরকম কিন্তু যাদের সিচুয়েশন হয়ে গেছিলো তারা কিন্তু চাকরিও বহাল থাকবে আর টার্গেটও হবে। এটা নিয়ে এটা নিয়ে কোনো দুশ্চিন্তা হওয়ার কোনো বিষয় নয়। যারা বিভিন্ন পলিটিক্স বা রাজনীতি নিয়ে যারা যুক্ত আছেন, সেই তাদের জন্য কিন্তু এই সময় সোনায় সোহাগা। পার্টি বা দলে কিন্তু আপনার গুরুত্ব বাড়বে, সমাজে আপনার গুরুত্ব বাড়বে। যেসব লোকরা আপনাকে কোনো পাত্তা দিচ্ছিল না, সেই সব লোকগুলো আপনাকে কিন্তু গ্রিপে আনতে শুরু করবে বা আপনাকে পাত্তা দিতে শুরু করবে। শত্রুপক্ষ আপনার গ্রিপে চলে আসবে। সবথেকে একটা বড় উল্লেখযোগ্য ঘটনা বললাম, এই শত্রুপক্ষ আপনাকে এতদিন ধরে শত্রুতা করে এসছে, সেই তারা কিন্তু অত্যন্ত, তারাও কিন্তু ভুল স্বীকার করেছে যে না, এই ব্যক্তির সঙ্গে শত্রুতা করার দ্বারা করাটা অন্যায় হয়েছে বা ভুল হয়েছে, বা কোনোভাবে আপনি অন্যায়ভাবে আপনি বিভিন্নভাবে থেকে বিভিন্ন জায়গা থেকে অপমানিত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে লাঞ্ছিত হয়েছেন, বহুদিন থেকে মানযশ পাচ্ছেন না, মানে সংসারে কোনো অভাব অনটন লেগেই আছে, সংসারে কোনো মানে ওনার আপনার ক্ষেত্রে সুনাম হচ্ছিল না বা আপনার কোনোভাবে বদনাম পেতে হচ্ছিলো, সেই সব জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটাও কিন্তু একটা ভালো শুভ সাইন কিন্তু বলে রাখলাম। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, এদের কিন্তু মন মানসিকতা অনেক বড়, উদার মনের মানসিকতা। এরা কিন্তু জীবনে প্রচুর মানে ঠকে ঠকে শিখে আর কি, জীবনে প্রচুর মানুষের কাছ থেকে ঠকছে আর শিখছে, ঠকছে আর শিখছে, এরকম ধরনের এদের লাইফ প্যাটার্নটা কিন্তু এরকমভাবে চলে। যাই হোক, এটা নিয়ে আর বিশেষ অন্য ভিডিও আবার নতুন করে বানাবো যখন, তখন আবার বিস্তারিতভাবে বলবো। তো লোকেশান যে আমার, আপনি যে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশানটা একটু লিখে দিয়ে যান, আপনি কোথা থেকে ভিডিওটা লক্ষ্য করছেন বা দেখছেন। আর আমার যে একটা ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, Astrogour dot com যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা রত্ন কিনতে পারেন একদম পুরো রিজনেবল প্রাইসে, একদম অরিজিনাল রত্ন, প্রত্যেকটা রত্ন সার্টিফিকেটযুক্ত এবং আমি নিজে হাতে নিজে দেখে আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে রত্ন কিনবেন, সরাসরি আপনারা ওয়েবসাইট থেকে সেখান থেকে কিনতে পারেন। আর যদি মনে হয় আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় আমাকে পাঠানোর সময় যদি জন্ম সময় কোনোভাবে ভুল থাকে বা জন্ম সময়টা আপনার সঠিক জানা নেই, তাহলে দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে কিন্তু পাঠাবো এবং সরাসরি আপনার সঙ্গে আমার ওয়ান is two ওয়ানে কথা হবে। যদি চান সঠিক বিচার করতে বা সঠিক বিচার পেতে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে। আর যারা বিবাহ করতে চলেছেন তাদের জন্য বলবো, বিবাহ করার পূর্বে অবশ্যই জটক বিচার করে বিয়ে করাটা উচিত। জটক বিচার কুণ্ডলী মেলানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কুণ্ডলী মিলিয়ে বোঝা যাবে যে আপনার আগামী দিনটা বা বিবাহিত জীবনটা কেমন হবে বা বিবাহিত জীবনটা আপনার আগামী দিনে কেমন যাবে। যদি চান সুখী বিবাহিত জীবন, করুন তবে জটক মিলন। এই প্রত্যেকটা ভিডিওতে, অনেকগুলো ভিডিওতে দেখবেন বলেছি আমি। এ তো এইখানে হচ্ছে কি বিবাহ বিচার মানে করার জন্য জটক বিচার মাস্ট করা উচিত। জটক বিচার করেই একটা আপনাকে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া দরকার আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদের তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।